এক যুবক পোলা বাপে বিয়া করায় না দেখা বড় কুড়াইল লইয়া বাইতেছ।
এক যুবক বিয়া করায় না দেখা বড় কুড়াইল লইয়া বাইতেছে।
কুড়াল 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 চেনেননি?
কুড়াল
লাকড়ি করে যে গাছের থেকে, এতে কুড়াইল লইয়া আইছে।
লাকড়ি করে গাছের থেকে।
তার বাপের দিকে কিরে বাবা এত বড় কুড়াইল করতে আনছত?
আইছে, তার বাপের
কয় যে হেবার কাকার থেকে গাছের কাম করে যায়।
গাছের কাম করে যায়।
কয় কি লিগা আনছত? কয় কাম আছে।
কি লিগা সৎ কাম আছে?
কয় কি কাম আছে? কয় আছে কাম আছে, দেখলে আইও, আমার লগে আইও।
কি কাম আছে? কয় আছে কাম আছে, দেখলে আইও, আমার লগে আইও।
বাপে কয় আল্লাহ কি হয়েছে মাথার মধ্যে কে জানে, কেউ ওর মেজাজ মেজাজ খারাপ করে যে কুড়াইল মুরাইল কি কুবায়া কাবায়া কাইতে উঠে লাগে।
বাপে কয় আল্লাহ কি হইছে মেজাজ খারাপ
হ্যাঁ তাই ঘরের ভিতরে হান দাইয়া তোষকডারে উল্টাইয়া খাটার মাঝখানো খাড়াইয়া খাটার মধ্যে দিব কোপ লইছে।
হ্যাঁ তাই ঘরের ভিতরে হান দাইয়া তোষকটারে উল্টাইয়া খাটার মাঝখানে খাড়াইয়া খাটার মধ্যে দিব।
এই কি করস কারা, কি হয়েছে তো?
কি হইছে তো?
কয় খাট কাটতে অর্ধেক করলাম।
খাট কাটতে অর্ধেক করলাম।
কয়ে কে রে খাড়ো কি হয়েছে?
কে রে খাটো কি হইছে?
খাট কাটতে অর্ধেক কেরম দেখা যাবে? কয় যেরম বলে হেরম দেখা যাবে, অর্ধেক করলাম। কয় কি লিগা কত বড় খাট আমার লাগে?
কি লিগা কত বড় খাট আমার লাগে।
বাবা আরে কি হয়েছে তোর এত বড় খাট লাগে না কি লিগা?
কি হইছে
কয় তুমি সব বুঝো, এটা বুঝো না।
এটা বুঝো না।
এই জন্য ফোলাফানে যে ঠিক কয় মুরব্বীরা বুঝেননি, হ্যাঁ বুঝছেন। ফোলাফানে উপযুক্ত হলে বিয়ে দিয়ে দিয়ে। হ্যাঁ, আর তোমরা রোজগার করলে ফরের বেডির পিছে টিয়া খরচ না কইরা মা বাবার আইয়া কইও বলে যা কামাই করি আল্লাহ রিজিকে যা মিলাই খাই মনে আম্মা, এই শীতের কালে আর ভালো লাগে না। দেন ব্যবস্থা করে একজন ব্যবস্থা করে দেন। আপনারা বিয়ে শাদী করে দেয়, বিয়ে তো করুনই লাগবে, বিয়ে তো করাইবেনই আল্লাহ বাঁচাইলে, হয়তো দুই দিন পরে, দুই দিন আগে করলে ক্ষতি কি? এখন ফোলাফাইনের সময় মতন বিয়ে করে না দিকে ফোলাফাইনে গান গায়, হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? ফোলাফাইনে এই গান গায়, মানে এই গান যে কোন সুরেতে গায়, এটা যে বেসুরা গান না, এটার পিছে সুর আছে, এটা কিন্তু বুঝছেন। অতএব ছেলে উপযুক্ত হইলে অন্তত পক্ষে দিন আইনা দিন খাওয়ানোর মতন অবস্থাও যদি তার থাকে, স্ত্রীর দেনমোহর পরিশোধ করার মতন যোগ্যতা যদি থাকে, তাহলে তার বিয়ে করাই দিবে। আর যার স্ত্রীর দেনমোহর পরিশোধ করার ক্ষমতা নাই, স্ত্রীর ভরণ পোষণ দেওয়ার ক্ষমতা নাই, তুমি বিয়ের লেগে লাফাইও না বেটা, তোমার বিয়া করান হালাল না, তোমার উপরে এখনো বিয়া করান হালাল হয় নাই। কইবা যে হুজুর তাইলে আমি কিতাম শীত কি আমার লেগে ইয়ে নাই? আইছে তোমার লেগে আইছে শীত, কিন্তু তোমার লেগে শীতে বউ লই আইছে না, রোজা লই আইছে। ঠিক কিনা বলে? নবী বলছেন স্ত্রীর দেনমোহর দেওয়ার সামর্থ্য যাদের নাই, স্ত্রীর ভরণ পোষণ দেওয়ার সামর্থ্য যাদের নাই, তারা রোজা রাখবা। অতএব যার সামর্থ্য আছে হের লেগে শীতে বউ লই আইছে, আর যার সামর্থ্য নাই হের লেগে শীতে রোজা লই আইছে। কি লই আইছে? কি দুর্বল আওয়াজ, মুরব্বীরাই কয়, পোলাইনার কয় না। কি লই আইছে?
রোজা, রোজা, মাশাআল্লাহ, রোজা রাখবেন।
মাশাআল্লাহ, রোজা রাখবেন, বেশি খারাপ লাগলে, বেশি কষ্ট লাগলে রোজা রাখবেন।
বেশি খারাপ লাগলে, বেশি কষ্ট লাগলে রোজা রাখবেন। কিরবেন?
কিনবেন?
আল্লাহ দিছে। কোরআন শরীফ একটা আয়াত আছে, খলিকাল ইনসানা দাঈফা।
আল্লাহ দিছে। কোরআন শরীফে একটা আয়াত আছে, খলিকাল ইনসানা দাঈফা।
আল্লাহ কয় আমি মানুষ বানাইছি দুর্বল কইরা।
আল্লাহ কয় আমি মানুষ বানাইছি দুর্বল কইরা।
এই দুর্বল কোন জায়গার লেগে কইছে এটা জানেননি?
এই দুর্বল কোন জায়গার লেগে কইছে এটা জানেন?
এই তাফসীর জীবনও কোনো হুজুররা শোনায় না।
এই তাফসীর জীবন কোনো হুজুররা শোনায় না।
আল্লাহ বলছে আমি মানুষ বানাইছি দুর্বল কইরা প্রত্যেক পুরুষের স্ত্রীর কাছে,
আল্লাহ বলছে আমি মানুষ বানাইছি দুর্বল কইরা প্রত্যেক পুরুষের স্ত্রীর কাছে,
প্রত্যেক পুরুষের স্ত্রীর কাছে দুর্বল করে বানাইছে।
প্রত্যেক পুরুষের স্ত্রীর কাছে দুর্বল করে বানাইছে।
আমরা দেখেন আমেরিকার প্রেসিডেন্টও ঘরে গেলে,
আমরা দেখেন আমেরিকার প্রেসিডেন্টও ঘরে গেলে,
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আলা সিরাজগঞ্জের কথা বাদ হয়ে দিলাম। কি তো মুরব্বী, কথাটা কি ঠিক নেই? এরমই মুরব্বী, এরমই এমনই বুড়ো হইছে। আপনারা এই সিস্টেম এই জন্য शादी दिल्ली का लड्डू है, जो खाएगा वो पछताएगा, जो नहीं खाएगा वो भी पछताएगा। হগল তার অবস্থাই খারাপ। কিন্তু আল্লাহ কইছে আমি পুরুষ বানাইছি এগরে শক্তিশালী করে, কিন্তু এগরে এক জায়গায় দুর্বল করে দিছি। এখনো গেলে দুর্বল, বুঝছেন নি? এখনো গেলে দুর্বল। এমনি কিন্তু 20-30 জন বেডিও একজন পুরুষের লোক কিলাকিলি করে পারতো না, কিন্তু হে বেটারে ঘরে গেলে দমক দেয় ঝুঁকি। কি কইছে শুনেন না? হ্যাঁ হ্যাঁ শুনছি। কি হইছে কও না? আরে এত স্বেচ্ছা করে, অত গরম হইছে করে, অত স্বেচ্ছা করে। এটা কিন্তু মহব্বত, ভালোবাসা। বিবি সাহেব আছেন আপনার? আছেন নি? মাশাআল্লাহ আছেন। যাদের বিবি সাহেব নাই মুরব্বীরা দেখবেন আলেম ওলামা পাইলে দোয়া চায়, হুজুর আমার বিবি সাহেব মারা গেছেন, একটু দোয়া করেন। যাদের বিবি সাহেব অসুস্থ মুরব্বীরা দেখবেন আলেম ওলামা পাইলে দোয়া চায়, হুজুর আমার বিবি সাহেবের লাগে দোয়া করেন। আর আমাকে যুবক ফোলা হয় না, ঘরে বলতে বাবিরে লইয়া ঘুরে। আয় হায়, খবরদার। মুরব্বীরার জীবন দেখেন, তারার জীবন, আপনার মায়ের সাথে আপনার বাবার সম্পর্ক কত সুন্দর। আপনার দাদা দাদি যদি বেঁচে থাকে কিংবা নানা নানি যদি বাচ্চা থাকে, হ্যাঁ গো ভালোবাসার দেখে কিছু শিখেন। ভালোবাসা ওইটারে কয়, খালি ফুচকার দোকানো ফুচকা খাওয়ানোর হুন্ডারে তেল ফোরানি রে ভালোবাসা কয় না। 14 ফেব্রুয়ারি আইতাছে, ব্রিজের তলে বেশিরভাগ পাওয়া যাবে, হুন্ডা ব্রিজের উপরে, হাতে ব্রিজের তলে, লগে হেতি ফ্রি। এগুলি বাদ দাও ভাই, এগুলো বাদ দাও ভাই। কেন বলছি এগুলো বাদ দাও জানো? দুইটা কথা বলে যায়, আজীবন মনে রাখো, তুমি তোমার জীবনের প্রতিটা পদক্ষেপে এই দুই কথার প্রমাণ পাইবা। দুইটা কথা, হারামের পথ আর হেদায়েতের পথ কখনো এক পথ না। তুমি যখন হারামের পথ অবলম্বন করবা, কখনোই তুমি হেদায়েতের পথে চলতে পারবা না। যারা সুদখোর সুদ খায়, এরা মসজিদের সামনের কাতারে নামাজ পড়লেও নামাজের ভিতরে হিসাব থাকে সুদের।
অর্থাৎ নামাজের মাধ্যমে তার উপর হেদায়েত আসে নাই।
অর্থাৎ নামাজের মাধ্যমে তার উপর হেদায়েত আসে।
অতএব এই একটা কথা, তুমি হারামের পথ অবলম্বন করলে কখনো হেদায়েতের পথ পাবা না।
অতএব এই একটা কথা, তুমি হারামের পথ অবলম্বন করলে কখনো হেদায়েতের পথ পাবা না।
তুমি এই এক নাম্বার।
তুমি এক নাম্বার।
আর দ্বিতীয় নাম্বার কথা, তুমি জেনার পথ অবলম্বন করলে কখনোই তুমি হালাল ভাবে স্বাবলম্বী হতে পারবে না।
আর দ্বিতীয় নাম্বার কথা, তুমি জেনার পথ অবলম্বন করলে কখনোই তুমি হালাল ভাবে স্বাবলম্বী হতে পারবে না।
তোমার রিজিকে বরকত হবে না, রোজগারে বরকত হবে না।
তোমার রিজিকে বরকত হবে না, রোজগারে বরকত হবে না।
দেখবা কামাইছো লাখে লাখে, খরচ হয়ে গেছে ফাঁকে ফাঁকে।
দেখবা কামাইছো লাখে লাখে, খরচ হয়ে গেছে ফাঁকে ফাঁকে।
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
কামাইছো লাখে লাখে, খরচ হয়ে গেছে ফাঁকে ফাঁকে।
কামাইছো লাখে লাখে, খরচ হয়ে গেছে ফাঁকে ফাঁকে।
আমরা গভীর রাতে এই আপনাদের মাহফিল শেষ করো তো যাইতে হবে, ফজর পর্যন্ত রাস্তায় গাড়ি চালাইতে হবে বা চলতে হবে।
আমরা গভীর রাতে আপনাদের মাহফিল শেষ করে তো যাইতে হবে, রাস্তায় গাড়ি চালাইতে হবে বা চলতে হবে।
অনেক সময় আমরা রেডিওর কিছু প্রোগ্রাম শুনি।
অনেক সময় আমরা রেডিওর কিছু প্রোগ্রাম শুনি।
এই যে একজন ভদ্রলোকের একটা জীবনী গল্প শুনলাম একদিন রেডিওর মধ্যে।
এই যে একজন ভদ্রলোকের একটা জীবনী গল্প শুনলাম একদিন রেডিওর মধ্যে।
আমরা তো আর নাটক সিনেমা টিনেমা এটা তো আর দেখি না, আমরা হয়তো কোরআন তেলাওয়াত শুনি।
আমরা তো আর নাটক সিনেমা টিনেমা এটা তো আর দেখি না, হয়তো কোরআন তেলাওয়াত শুনি।
আর গভীর রাত যখন হয়, রাস্তায় যখন চলতে থাকি, কোরআন তেলাওয়াত যতক্ষণ শোনা যায়, যখন দেখি ঘুম টুমাইয়া পড়ে, তেলাওয়াত কিন্তু কোরআন শরীফ এমন এক জিনিস, এই শুনতে শুনতে ঘুমাইসে পড়ে।
আর গভীর রাত যখন হয়, রাস্তায় যখন চলতে থাকি, কোরআন তেলাওয়াত যতক্ষণ শোনা যায়, যখন দেখি ঘুমাইয়া পড়ে, তেলাওয়াত কিন্তু কোরআন শরীফ এমন এক জিনিস, এই শুনতে শুনতে ঘুমাইতে পড়ে।
আর গাড়ির যদি মোটামুটি ঘুমাই তাহলে চোখ মিলে দেখবো কবর।
আর গাড়ি যদি মোটামুটি ঘুমাই তাহলে চোখ মিলে দেখবো কবর।
এর লেগে করি কি, যতক্ষণ পর্যন্ত শোনা যায় শুনি, এরপরে দিয়া ফাঁকে দিয়া কিছু রেডিওর প্রোগ্রাম লাগাই দিই।
এর লিগে করি কি, যতক্ষণ পর্যন্ত শোনা যায় শুনি, এরপরে দিয়া ফাঁকি দিয়া কিছু রেডিওর প্রোগ্রাম লাগাই দিই।
তো একদিন একটা লোকের একটা জীবনের গল্প শুনছিলাম।
একদিন একটা লোকের একটা জীবনের গল্প শুনছিলাম।
ওই লোক কোটি কোটি টাকার মালিক, ঢাকা শহরে কয়েকটা ফ্ল্যাট কয়েকটা বাড়ি ছিল।
ওই লোক কোটি কোটি টাকার মালিক, ঢাকা শহরে কয়েকটা ফ্ল্যাট কয়েকটা বাড়ি ছিল।
এই লোক একটা মহিলার পিছে পইরা শেষ পর্যন্ত জেল খাইটা শূন্য হইয়া বাইরিছে।
এই লোক একটা মহিলার পিছে পইরা শেষ পর্যন্ত জেল খাইটা শূন্য হইয়া বাইরেছে।
মানে একটা মহিলার পিছনে, যেই মহিলার পিছনে পড়ছে এই মহিলারে নিয়ে এই বেটা মালয়েশিয়া,
মানে একটা মহিলার পিছনে, যেই মহিলার পিছনে পড়ছে এই মহিলারে নিয়ে এই বেটা মালয়েশিয়া,
এই মহিলারা নিয়ে মালয়েশিয়াতে ফ্ল্যাট কিনা ফ্ল্যাটে রাখছে, থাইল্যান্ডে ফ্ল্যাট কিনা এই বেডিরে ফ্ল্যাটে রাখছে।
এই মহিলারে নিয়ে মালয়েশিয়াতে ফ্ল্যাট কিনা ফ্ল্যাটে রাখছে, থাইল্যান্ডে ফ্ল্যাট কিনা এই বেডিরে ফ্ল্যাটে রাখছে।
হে বেডিয়ে আইয়া তারে কিক দিয়া গেছে আরেক দেশ, হে বেটারে মামলা দিয়ে দিছে, হে বেটা জেল খাইছে, জেল খাটছে কয়েক বছর।
হে বেডিয়ে আইয়া তারে দিয়া গেছে আরেক দেশ, হে বেটারে মামলা দিয়ে দিছে, হে বেটা জেল খাইছে, জেল খাটছে কয়েক বছর।
ওনার স্ত্রী আছে, সন্তান আছে, ওনার স্ত্রী সন্তান এই কয়েক বছরে তারা দেখতেও যায় নাই, তার চরিত্রের পবিত্রতার খবর জানা গেছে আর কি।
ওনার স্ত্রী আছে, সন্তান আছে, ওনার স্ত্রী সন্তান এই কয়েক বছরে তারা দেখতেও যায় নাই, তার চরিত্রের খবর জানা গেছে।
ভাই, এই কথাটা বললাম এই কারণে, জেনা আর সচ্ছলতার পথ এক পথ না।
ভাই, এই কথাটা বললাম এই কারণে, জিনা আর সচ্ছলতার পথ এক পথ না।